নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা নতুন একটি রূপকথার গল্প নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। গল্পের নাম অজানা রূপকথা, লিখেছেন রঞ্জিত রায়চৌধুরী। সে অনেক দিন আগের কথা। এক দেশের রাজধানী শহরে সুধন্য নামে এক বৃদ্ধ ছাতাওয়ালা বাস করত। প্রতি বছর বর্ষার আগে বৃদ্ধ সুধন্য তার ছাতা তৈরির সরঞ্জাম নিয়ে শহরের দক্ষিণে একটু শিশু গাছের নিচে দোকান পেতে বসত। দূর দূরান্তের গ্রাম থেকে তাঁতিরা নানা রঙের ছাতার কাপড় নিয়ে বৃদ্ধের কাজে হাজির হয়। শিশু গাছটির কোঠরে কয়েকটি কাক বাস করত। বৃদ্ধ তাদের সঙ্গে বসে গল্প করত। খাবারের সময়ে কাকগুলির জন্য দু এক মুঠো ছড়িয়েও দিত। একবার বর্ষার অনেক আগে সেদিন রাজ্যের সুন্দর উদ্যানে রাজকুমার ফড়িং ধরার খেলায় অতিমাত্রায় ব্যস্ত। হঠাৎ সেখানে একটি কালো রঙের কাক হাজির হলো। কাকের চেহারা দেখে রাজকুমার কি বিচ্ছিরি পাখি, কি বিচ্ছিরি পাখি বলতে বলতে অন্তর্মহলে চলে গেল আর রাজামশাইকে একটি কুৎসিত পাখি দেখতে পাওয়ার কথা বলল। রাজা তখনই হুকুম দিলেন তার রাজ্য থেকে সেই কুৎসিত পাখিদের তাড়ানো হোক। তার রাজত্বে রাজকুমার সেই কুৎসিত পাখিকে দেখে ভয় পেয়েছে। তৎক্ষণাৎ রাজপুরুষেরা একদল পাখিমারদের সঙ্গে নিয়ে সমগ্র রাজ্যের সন্ধান শুরু করে দিল। দক্ষিণের শিশু গাছে বাসা বাঁধা সেই কাকেরাও এই অভিযান থেকে নিষ্কৃতি পেল না। বৃদ্ধ সুধন্য তার গায়ের বাড়িতে বসেই দুঃসংবাদটি শুনলেন এবং ছেলেকে দিয়ে তাঁতিদের কাছে গোপনে একটা খবর পাঠালেন। বর্ষার আগেই শিশু গাছের নিচে সেই বৃদ্ধ ছাতার দোকান খুলে বসল। তার এতদিনের সঙ্গী কাকেরা নেই, তারা কালো বলে রাজধানীতে তাদের জায়গা হয়নি, তাদের আশ্রয়টুকু নষ্ট করে দেওয়া হয়েছে। বৃদ্ধ সুধন্য রাজাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য পরিকল্পনা আগের থেকেই স্থির করে রেখেছিল। তাঁতিরা একে একে রঙিন কাপড়ের পরিবর্তে শুধুই কালো কাপড়ের গা টানতে শুরু করলো। গ্রামের মানুষ ছাতা কিনতে এসে বিস্ময়ে হতবাক, সবই কালো ছাতা। কিন্তু সুধন্য শুধু একটাই কথা, এবারে তাঁতিরা কেউ কালো রং ব্যতীত অন্য কাপড় কেনেনি। ওদিকে বর্ষা আরম্ভ হয়ে গিয়েছে। যারা কালো ছাতা কিনবে না বলে মনস্থ করেছিল তারাও একে একে দোকানের সম্মুখে ভিড় জমাতে শুরু করলো। বর্ষা যত জাঁকিয়ে বসতে শুরু করলো, রাস্তাঘাটে তত রং বেরঙের ছাতার বদলে শুধুই কালো ছাতার ভিড় বাড়তে লাগলো। রাজা সমস্ত কিছুই বুঝতে পারলেন। নিজের বিচারের জন্য তিনি অনুতপ্ত ও লজ্জিত হলেন, তবে মুখে কিছুই বললেন না। প্রতি বছরের ন্যায় সে বছরও পৌষ সংক্রান্তির দিন রাজ্যের সাহসী মানুষদের পুরস্কার প্রদানের সময় সবাই আশ্চর্য হয়ে দেখল, শ্রেষ্ঠ সাহসী মানুষের পুরস্কার রাজা স্বয়ং বৃদ্ধ ছাতাওয়ালার হাতে তুলে দিচ্ছেন।
সমাপ্ত। এই গল্প থেকে আমরা কী শিখলাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।